রয়েছে। অবশ্যই এত মানুষের ভালোবাসা তার জন্য প্রত্যেক বছরই থাকেন। সারা বছর 365 দিন প্রত্যেকটা মানুষ যাকে শ্রদ্ধা নিবেদন করেন তিনি আর কেউ নয়, আমাদের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠান মঞ্চের সামনে এসে উপস্থিত হচ্ছেন। আমরা বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সবার মধ্যে সেই আনন্দ আমরা ভাগ করে নিচ্ছি। প্রবেশ করবেন তিনি মাতৃমূর্তির সামনে, প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠবে মাতৃমূর্তির সামনে, পুষ্পার্ঘ্য নিবেদন করবেন মাতৃমূর্তিতে। আমরা সেই সময়ের অপেক্ষায়। উপস্থিত হচ্ছেন আমাদের মধ্যে এই মুহূর্তে। সকলকে বলবো এই আনন্দ আমরা ভাগ করে নিই। উপস্থিত হচ্ছেন আমাদের সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। করতালির মধ্যে দিয়ে আমরা আমাদের এই ভালোবাসা শ্রদ্ধা তার কাছে পৌঁছে দিই আমাদের এই আনন্দ ঘন মুহূর্তে। তিনি প্রবেশ করছেন মণ্ডপের ভিতরে, অবশ্যই প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠবে। ওম শহনাবতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। মায়ের সামনে প্রবেশ করেছেন, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের সবার চোখ কিন্তু সেই এলইডি স্ক্রিনের দিকে। জ্বলছে দীপ উৎসবের, জ্বলছে দীপ সন্দীপন, আগুন তুমি মর্মে আনো অরূপ কথার ছন্দায়ন। উৎসবের জ্বলছে দীপ বাক প্রতিমার নান্দনিক, জ্বলছে দীপ মাঙ্গলিক, জ্বলছে দীপ মাঙ্গলিক। মঙ্গল দীপ প্রজ্বলিত হলো, সূচিত হলো 52তম বর্ষের জগদ্ধাত্রী পূজা। The Posta Bazar merchant association প্রত্যেক বছরের মতো এবছরও এই জগদ্ধাত্রী পূজার যে আয়োজন করেছেন এবং প্রত্যেক বছরই আমরা আমাদের সম্মাননীয় মুখ্যমন্ত্রীকে পাই এই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে। এই মুহূর্তে আজকে তাকে পেয়েছি। আমরা তার পাশাপাশি যাদেরকে পেয়েছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মাননীয় অন্যান্য মন্ত্রীবৃন্দ রয়েছেন আমাদের মধ্যে শ্রদ্ধেয় শ্রী মলয় ঘটক স্যার রয়েছেন, সম্মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক, সম্মাননীয় মন্ত্রী সম্মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহোদয়া রয়েছেন, আমাদের মধ্যে সম্মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহোদয় রয়েছেন, সম্মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহোদয়, পেয়েছি বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় মহোদয়কে, পেয়েছি বিধায়ক শ্রী বিবেক গুপ্তা স্যারকে, পেয়েছি আমরা আমাদের মধ্যে অনারেবল চেয়ারপারসন ব্যুরো 4 নম্বর কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন শ্রদ্ধা শ্রীমতী সাধনা বোস মহোদয়কে, পেয়েছি শ্রীমতী মীরা হাজরা মহোদয়কে, honourable councillor ward number 21। আমরা সকলকে পেয়ে সত্যি ভীষণভাবে আনন্দিত। এই আনন্দ ধারা যে বইছে, সেই আনন্দের ধারা সবার মধ্যে বর্ষিত হোক এই প্রার্থনা করি। প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি এলইডি স্ক্রিনের মাধ্যমে মায়ের সামনে প্রার্থনা।
প্লাস উদ্যোক্তারা, এখানেও আমি দেখতে পাচ্ছি ক্লাবের উদ্যোক্তারা তো আছেনই, রামবাবু আছেন, চন্দননগর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, এবং মা খুব ভালো হয়েছেন। মায়ের মূর্তি জগদ্ধাত্রী পুজো তো চন্দননগরের জন্য বিখ্যাত, কৃষ্ণনগরেও হয়, এখন কলকাতাতেও হয়। এই যে আমি এখানে বড় বাজারে এসেছি, এখানেও হয়। সুতরাং মা সব জায়গাতেই পূজিত হন জগৎ মাতা হিসেবে। আমি ক্লাবের উদ্যোক্তাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। নেক্সট পুজো
বারাসাত চক্রবর্তীপাড়া জগদ্ধাত্রী পূজা কমিটি, চন্দননগর।